এই বড় বড়, এই বড় বড় খালি মাছ মারতাছে, ফেকার নোরা। এই জাল কাকু আজিজুল গো, এই জাল ফালে আজকে মাছ মারুম। কেউ তো দেখি না, কিচ্ছু কব না, আঙ্গো তো জাল নাই কে, মাছ আজকে মাইরে নিয়ে যাম গা। মাছ রে, এই মাছ যে মারতাছে রে মানষি। আজকে মাছ মারুম, যে বড় বড় ফেকা উঠতাছে, নোরা, সরপুড়ি। আজকে ব্যাগটি মারুম, জাল তো আমাগোই না, জালালা আবার কিছু কবই নাকি? জালালা যে পাজি, আজুল তো দুনিয়ার পাজি। ডাক দিছিল জাল পাতার সময় যে ঘোড়াটি গাইরা দিয়ে যা, এই সময় আহি নাই, আহমকে, আহমকে আহি নাই, কষ্ট করে আমি জাল গারুম নাকি বাঁশখোড়া। এনে মাছ মারা লাগছে, কিহের পানি আইছে। দেখি, বড় একটা মাছ ওড়ে নাকি, বড় একটা মাছ ওড়ে নাকি, দেখি নই। আল্লাহ, সুবহানাল্লাহ। হাই রে শক্তি নাগে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জাল তো উড়ি নে। হ্যাঁ, হ্যাঁ। ওড়ে নাই, ওড়ে নাই, আর খান দেই। হাই রে মাছ, ওই জাল উড়তাছে, এই জাল উড়ে নাই। দিমু কড়া। বড় একটা মাছ না মাইরে না যামু আজকে। মারুম আজকে মাছ।
অ্যাকশন।
ওই, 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 আমার জাল কার রে? ওই কার রে?
ভাই, আমি তে, আমি তে ভাই।
ওই, তুই কি করস?
ভাই,
তোর বাবার নাকি বেটা খার আজকে।
ভাই, বড় মাছ মারতাছি।
বড় মাছ দিয়ে
ভাই, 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 শোনেন। ভাই, ভাই, ভাই,
জাল পাতা সুন্দর ডাক দিতে পারলে কে?
ভাই, আহি নাই। ওই যে মোরা বড় বড় মাছ, বড় বড় মাছ মারতাছে, আমি সেই জন্য জাল ফালাইছি ভাই। মাছ মারবার নিকে।
তোর মাছ মারবার নিকে?
ভাই, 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 মাইরেন না, মাইরেন না ভাই। এটাই রুই মাইরে নিয়ে যাম গা, রুই। ভাই, খাড়াইন, খাড়াইন।
এ তুই তোর রুই মারবি তো জাল গারা সুন্দর ডাক দিলে মারলে কে?
আহি না বে, কষ্ট করে আমি জাল গারুম কিন দিকে। আপনাকে জাল আমি গারুম কিন দিকে। ও মোরা মাছ মারা লাগছে, এই জন্য আমি আইছি সুযোগে দুইটা মাছ মারে নেবেন। বড় বড় ফেকানোর মাছ আছে ভাই।
খালি নিজের বুঝ বোঝো।
নিজের বুঝ কি ভাই?
নিজের বুঝ বোঝো না।
ভাই, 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 ভাই।
আরো ভি, চলা ভি।
না, আর আহাম না ভাই, আর আহাম না।
হ্যাঁ?
আর আহাম না ভাই।
বুঝিস?
আর কোনদিন আহাম না ভাই।
বড় মারসা।
মানে ভাই। কে বললি ফালাইছে ভাই, এটা কেউ দিছে, ওটা না, আর কেউ দিম ভাই, আপনি আইছেন।
যা। যা।
ভাই, গেতাছি গা।
যা।
গেতাছি গা ভাই।
এই। তুই জালের মধ্যে আসলি কিনিকে?
ভাই, আর আহাম না ভাই, আর কোনদিন আহাম না।
যা, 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 যা।
ভাই, আরে এটা খান দিয়া যাই।
কই গেল, রাগ উঠে গেল রে আমার।
ভাই, ভাই।
আমার জ্বালায় হেনা জাল বাও, হ্যাঁ? ফাইজলামি মারাও। জাল বাসুম ডাক দিছিলাম, আহ নাই। এ কতটি মাছ মাইরে মনে হয় নিয়ে গেছে গা। আবার মইরা গেলাম। ফাইজলামি মারানোর সীমা কিমা নাই।
আহ, ওই যে বল দেখে তাদের বাবা পানির নিচে কেউ আগে জাগো।